তো ফার্স্ট টাইম আসতে ভাবছি এই জায়গায় কীরকম থাকার ব্যবস্থা কি, আমাদের এসে দেখছি না আপনাদের পরিবেশটা আসলে অনেক ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান, আমি আসছি চট্টগ্রাম থেকে। আমি একজনের মাধ্যমে আসছি আপনাদের এখানে।
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন, আমি নোয়াখালী মাইজদি থেকে আসছি। আমি মূলত ইউটিউবে ভিডিও দেখে তারপরে কন্ট্যাক্ট করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কতদিন ধরে শিখতেছেন এখানে?
আমরা 3 দিন ধরে শিখতেছি আমি।
3 দিন ধরে।
3 দিন ধরে শিখতেছেন। তো মোটামুটি লোড আনলোড এগুলো তো কমপ্লিট হয়েছে নাকি?
ইনশাআল্লাহ কমপ্লিট হয়েছে।
আচ্ছা, তো আপনাদের এখানে যে আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা, থাকার ব্যবস্থা এগুলো কেমন লাগছে আর কি?
আমার কাছে আলহামদুলিল্লাহ সবগুলা ব্যবস্থা ভালো লাগছে, থাকার ব্যবস্থাটাও ভালো লাগছে, আর প্রশিক্ষণ ব্যবস্থাটাও খুব ভালো হয়েছে, ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া?
আমি তো ফার্স্ট টাইম আসতে ভাবছি এই জায়গায় কীরকম থাকার ব্যবস্থা কি, আমাদের এসে দেখছি না আপনাদের পরিবেশটা আসলে অনেক ভালো, থাকার পরিবেশটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
ইভেন আপনারাও অনেক কেয়ারিং, আমাদেরকে মানে গাইড করছেন, অনেক ভালোভাবে করছেন গাইড।
আচ্ছা আচ্ছা, তো প্রশিক্ষণ আপনাদের যে রোড ম্যাপ করানো হয়েছে এগুলা সব ঠিকঠাক মতো করছেন তো নাকি?
জি জি ইনশাআল্লাহ করছি,
এখন পরবর্তীতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা, আর আমাদের যে ম্যানুয়াল বুক থেকে পার্টসের নামগুলো ওগুলো কি মুখস্থ করছিলেন?
জি ইনশাআল্লাহ মোটামুটি করছি, বাকিটা আমরা ম্যানুয়াল বুক নিয়ে নিব, বাকিটা দরকার ম্যানুয়াল বুক থেকে বাকিটা শিখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।